রেশন দুর্নীতি নিয়ে আবারও তেতে পুড়ে উঠেছে কেন্দ্রীয় এজেন্সি। প্রাক্তন খাদ্যমন্ত্রী ঘনিষ্ঠ রাকিবুল ইসলামের মামাতো ভাইয়ের হোটেলের সন্ধান মিলল এবার দিঘায়। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির হাতে ইতিমধ্যেই গ্রেফতার হয়েছে উত্তর চব্বিশ পরগনার দুই ভাই মুকুল ও বিদেশ। আনিসুর রহমান বিদেশ ও তার দাদা আলিফ নূর রহমান মুকুলের বিলাসবহুল হোটেল রয়েছে দিঘায়, এমনটাই খবর সূত্রের। নিউ দীঘায় বিলাসবহুল হোটেল, এই হোটেলের সূচনায় টলিউড অভিনেতার আগমন হয়েছিল বলেও জানা যাচ্ছে।
না দেখুন, দীঘাতে কে আছে কিভাবে করছে সেগুলো আমরা তো জানবো কি করে? এটা তো তারা তাদের টাকা আছে কিনে নিচ্ছে, কেউ বিক্রি বিক্রি করছে কিনে নিচ্ছে।
আমি তো বলেছি, আমি বলেছি বলেছি, বলছে আমি দেখবো, করবো,
এবারে তারা যে কি কাণ্ড করে আসছে সেখানে আমরা বুঝবো কি করে?
এই দুনিয়ার কথা বলছি, হ্যাঁ একশো বার
দীঘাতে আমাদের বোঝা সম্ভব নয় তো।
প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বলে এমনটা জানা যাচ্ছে।
হ্যাঁ যাবো। ও তো অফিসে বসে না, তো অফিসে বসে না, তো ও অফিসেই বসে না।
শুধু নিউ দীঘার এই হোটেল নয়, এছাড়াও আরো একাধিক হোটেল বা জায়গা প্লট কেনা আছে তাদের বলে জানা যাচ্ছে। সেক্ষেত্রে সংগঠনগতভাবে আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখবেন, বা যে জমি কিনছে বা কি হোটেল করছে তার কি পরিচয় পরিচিতি বিশেষ কোনো আপনাদের সংগঠনভাবে কাছে জমা থাকে এই বিষয়টা?
আমি জানি এমএলএ তো ভালো, কিন্তু উনি কথা বলতে তো একটু সময় লাগে।
না না, আমরা তো হোটেল অ্যাসোসিয়েশনের সদস্য। আমরা আমরা আমাদের কাছে যারা হোটেল মালিক তারাই সদস্য হয়। তো ওরা যে কি কাণ্ড করছে সেটা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না।
হবে না।
যে ইনকাম ট্যাক্স আছে, অন্যান্য দপ্তর আছে, তারা ধরবে। আমাদের তো সব দেখার প্রয়োজন হয় না। আমরা কেন ধরতে পারবো? তাদের ভেতরে কি আছে না আছে, তাদের কি ফাইল আছে নাই, বা কালো টাকা আনছে কি না, সেগুলো আমরা বুঝতে পারবো না। আমরা ধরার দায়িত্ব নয়।
সংগঠনের এই বিষয়ে কোনো রকম দায়িত্ব
না না, আমরা এসব বিষয় জানতে পারি না।
না। এখানে কোথাও না, আপনি তো তৃণমূল কংগ্রেস নেতা, কোথাও না কোথাও দলও তো কালিমালিপ্ত হচ্ছে।
এখন হলে যে দলের উপনেতৃত্ব জানবে, এগুলো আমাদের কি করণীয় আছে? এখন কোন দলের সঙ্গে কোন নেতার সঙ্গে কে যুক্ত আছে, সে নেতা যাদের সঙ্গে যুক্ত হয় তারা বুঝতে পারবে। আমাদের পক্ষে এগুলো জানা সম্ভব নয়।
আর উনি করেন
আমরা ছোটখাটো নেতা, আমাদের কি আছে?
তবে এ বিষয়ে ক্যামেরার সামনে হোটেলের কোনো কর্মী কথা বলতে চাননি। হোটেলের ম্যানেজার কাজে ব্যস্ত, তার জন্য কথা বলতে রাজি হননি।